কষ্ট করে এই মন্দির এবং এই বাড়ি করার পরে আপনার ঠাঁই হচ্ছে এই একটা টিনের ঘরে।
হ্যাঁ, আমি এখানে থাকতেও পারছি না। আমি কারোর কাছে হাত পাতে নিয়ে আজ পর্যন্ত আমার গোপালের সামনে বলছি, কারোর কাছে আমি হাত পাতে নিয়ে আমি হাত দিয়ে দিয়েছি।
আচ্ছা নমস্কার, আপনি ফোন করেছিলেন?
নমস্কার। হ্যাঁ, আমি ফোন করেছি।
আচ্ছা কি হয়েছে বলুন তো?
ওই মাসিমার একটু সমস্যা রয়েছে, সে সমস্যা জানানোর জন্য।
কোন বাড়িটা?
এই তো সামনে আসে।
দাঁড়ান, চলুন।
এই যে বাড়িটা দেখুন।
এই যে এই বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটা মাসিমার ছিল, এখন কিছুই নেই ওনার নামে।
আচ্ছা আচ্ছা, মানে এই বাড়িটা তার ছিল, আর আজকে তাহলে তিনি কোথায় থাকেন এখন?
হ্যাঁ, ওনার ছিল, এখন উনি অন্য জায়গায় থাকেন।
কোন বাড়িটা? একটু চলুন
এই যে এই সামনে আসুন,
চলুন চলুন এদিকে।
এই যে মাসিমা।
আচ্ছা উনি এখন এখানেই থাকেন, ডাকুন উনাকে।
হ্যাঁ হ্যাঁ, মাসিমা বাইরে আসুন।
নমস্কার।
হরে কৃষ্ণ।
আচ্ছা এখানেই আপনি থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার বাড়ি? আচ্ছা আর কে কে রয়েছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে কেউ নেই, আমি একা, আমার গোপাল।
আচ্ছা মানে আর কেউ নেই?
না,
উনি কৃষ্ণ নামে দীক্ষিত।
এটাই কি আপনার বাড়ি?
হ্যাঁ, এটাই আমার বাড়ি।
হ্যাঁ আচ্ছা,
এক মাসের জন্য আগে ওই বাড়িতেই ছিলাম, ওটাই আমার বাড়ি ছিল,
আগে আগে এই বাড়িতে থাকছিলেন?
হ্যাঁ
ওইটা আমার বাড়ি, নিজস্ব কষ্ট
মানে এই যে যে এই বাড়িটা দেখছি, দালান বাড়িটা ছিল, এটা এটা আপনার বাড়ি ছিল?
হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ি ছিল।
আর এখন আপনি এই টিনের বাড়িতে কেন?
এক মাস ধরে আমার নাতি এই দেড় বছর এসছে আমার সঙ্গে মারামারি ধরাধরি করে, সারাক্ষণ মারামারি করে আর শয়তান লোকদের সাথে মিশে এই বাড়ি কবে কোথায় কি করেছে, দলিলপত্র চুরি করে নিয়ে গেছে। তারপরে আমাকে মারধর করে সেখানে নিয়ে নিয়ে গেছে। তারপরে আমি সেখানে ওরা জাদু টাদু কিছু করেছে, আমি কথা বলতে পারিনি, আমি সাইন করে দিয়েছি। আমার মুখে কোনো কথা ছিল না।
আপনার নাতি বলতে
নাতি মানে নাতি, ছেলের মেয়ের ছেলে।
মেয়ে ছেলে,
মানে আপনার মেয়ের ঘরে, আপনার মেয়ে কোথায় থাকেন?
হ্যাঁ, আমার মেয়ে আকাশে থাকে, মরে গেছে,
মেয়ে মারা গেছে, মেয়ে মারা গেছে।
মেয়ে মারা গেছে,
মেয়ে মরে গেছে।
হুম, ওদের ছোট রেখে,
মানে মেয়ের ঘরের নাতির কথা বলছেন?
হ্যাঁ, ওরা আমি মানুষ করেছি।
হ্যাঁ ওরা ছোট ছোট রেখে ওদের মারা গেছে, উনি মানুষ করেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উনার উনার নাতি আপনি মানুষ করেছেন।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
বিয়েও দিয়েছি, সব কিছু করেছি আমি। আজ আমাকে ভালোবাসে
আচ্ছা, আপনার আপনার একই নাতি নাকি?
একটা নাতি, একটা নাতনি।
আচ্ছা এবারে বলুন কি হয়েছে। হ্যাঁ তারা কি করেছে আপনার সাথে?
নাতিকে তো বিয়ে দিয়েছি, এই জায়গাটাও আমি নাতি নাতনির নামে দিয়েছি এই জায়গাটাও।
আচ্ছা,
নাতি পাঁচ হাজার করে টাকা দেবে বলে, আমি তখন ভীষণ অসুস্থ, আমার হাড়ের অবস্থা ভালো না, কল্যাণীতে আমি ডাক্তার দেখাই। সেই নাতি সেই নাতিও আমাকে ধোকা দিয়েছে। আমার জানি না নাতি কোথায় থাকে, জানি না।
আর নাতনি?
নাতনি উড়িষ্যাতে থাকে, পারমর্দনে বিয়ে হয়েছে, উড়িষ্যাতে থাকে, ওর বর ডাক্তারি করে।
আচ্ছা, আর এই যে আপনি এখন যে টিনের ঘরে রয়েছেন, এটা এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমানে এটা আমার।
আচ্ছা,
এই জামাই, এই পাড়া প্রতিবেশী অনেকে সাহায্য করে এই ঘরটা করে দিয়েছে।
আর আগে আপনি থাকতেন এই দালান বাড়িটাতে?
হ্যাঁ, এই দালান বাড়িটা আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে উনি কামাই করে এই ঘরটা তৈরি করেছে।
মানে উনি কামাই করে বলতে?
হ্যাঁ হ্যাঁ, এই যে উনি নিজে বোম্বে কলকাতায় বাসা বাড়িতে কাজ করে করে সব কিছু করেছেন।
দাসীবৃত্তি করেছি আমি।
আচ্ছা, মানে উনি নিজে কাজকর্ম করে এই মন্দির, এই মন্দিরটা এবং এই দালান বাড়িটা করেছে।
হ্যাঁ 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 ইনি করেছেন।
মানে আপনি নিজে কর্ম করে এইগুলো করেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমি একদিন ইংলিশ কুক, আমি কুকের কাজ করতাম বম্বে, কলকাতা, কলকাতা আলিপুরে বম্বে ইনফেন্সি রোড,
আচ্ছা আচ্ছা,
পাঞ্জাবি সাহেবের কাছে কাজ করতাম।
কাজ করে করে এই জায়গা কিনে ঘর বানিয়েছে।
মানে কাজ করে করে অর্থ জমিয়ে আপনি এই বাড়িটা করেছেন।
হ্যাঁ, আমার একটা মেয়ে ছিল, হোস্টেলে পড়াশুনো করেছে। মানুষে বলতো যে ওর না মা বাবা নেই, ওর না অমুক নেই তমক নেই, ওর না বাড়ি নেই। তখন আমি প্রতিজ্ঞা করলাম আমি পরের বাড়ি দাসীবৃত্তি করবো, করে আমি বাড়ি করবো, জায়গা কিনবো। এই জায়গাটা কিনলাম, তারপরে বাড়ি করলাম।
আচ্ছা, আর আপনি এত কষ্ট করে এই মন্দির এবং এই বাড়ি করার পরে আপনার ঠাঁই হচ্ছে এই একটা টিনের ঘরে।
হ্যাঁ, আমি এখানে থাকতেও পারছি না, আমার গোপালেরও কষ্ট হচ্ছে।
ও নিজের না, এটা নাতনির জায়গায় ধমকি দিচ্ছে সে, নাতনি ধমকি দিচ্ছে যে হ্যাঁ যা খালি করো।
হ্যাঁ হ্যাঁ,
নাতনি বলেছে আমি তোকে তুলে দেবো ওইখান থেকে, তুই ওইখানেও থাকতে পারবি না।
হ্যাঁ
কে নাতনি কি বলছে?
নাতনি, তোকে ওইখানেও থাকতে দেবো না, তুই আমার দাদার সাথে এই সমস্ত কথা বলছিস, আমি তোরে ওইখানেও থাকতে দেবো না।
মানে যে নাতনিকে আপনি মানুষ করলেন,
সাত লাখ টাকা খরচা করে দিয়েছে এই গুলার বাজারে।
হ্যাঁ, বিয়ে দিয়েছে।
দেখো, সাতটা টাকা খরচা করে কেউ ছেলে মেয়েকে বিয়ে দেয় না, আর আমি আমার নাতনিকে সাত লাখ টাকা খরচা করে বিয়ে দিয়েছি।
আজকে সেই নাতনি আপনাকে বলছে যে এখান থেকে উৎখাত করবে।
হ্যাঁ, তোরে হ্যাঁ উঠিয়ে দেবো।
হুম হুম
হ্যাঁ,
হ্যাঁ,
হুম, এখান থেকে তুলে দেবে। হুম,
মানে নাতি নাতনিকে এত ভালোবাসার পরে আজকে
তাদের বড় করা, তাদের মানে বাংলা কথায় যেটা বলে গোমূত্র টেনে যাদের মানুষ করে বড় করেছে, পড়িয়েছে, লিখিয়েছে।
গোমূত্রা মানে কি, উনি লোকের বাড়ি রান্নার কাজ করেছে।
হ্যাঁ
উনি
হ্যাঁ, রান্নার কাজ করে ওনার মেয়েটা ছিল স্ট্রোক হয়ে মারা গেল অল্প বয়সী।
হুম হুম
ওই ছোট মেয়েটার বয়স ছ বছর আর বড়টার মনে আট বছর বয়স ছিল।
হুম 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 হুম
এরকম থুয়ে ওনার মেয়ে মারা যায়।
হুম মানে ছোটবেলা থেকে এই নিয়েই মানুষ করেছে।
আর এই মেয়ের এ নিয়ে মানুষ করেছে। ওনার মেয়ে তো অল্প বলছে না ছ বছর আর আট বছর বয়স বাচ্চা দুটো, সেই সময় ওনার মেয়ে মারা যায়।
মারা যাওয়ার পরে এই দিদিমাই ওই নাতি নাতনিদের আপনি মানুষ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই বোম্বের বাড়ি রান্নার কাজ করে, রান্নার কাজ করে।
হ্যাঁ, রান্নার কাজ করে আজকে এই ঠাকুর ঘর এবং ওই বাড়ি করেছে।
হ্যাঁ, এই করেছে। আরো দেড় আরো দেড় বিঘে জমি করেছিল মাঠে, সেই জমিও ও কিছু কিছু ক্ষয়ানো হয়ে গেছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওই নাতিনের বিয়েতে সাত লাখ টাকা খরচা করে বিয়ে দিয়েছি, নাতিনের বিয়েতে খরচা হয়ে গেছে।
খরচা হয়ে গেছে। ইনি অনেক।
ইনি আমার পিসিমা হয়। আমি এসেছিলাম ওনার সঙ্গে দেখা করতে, এসে আমি ওনাকে ওই ঘরে দেখে অবাক। আমি তো আগে পরে আমি ছিলাম না, আমি তো আগে পরে যখনই এসেছি ওনার এই ঘরে এসে দেখা করেছি, ওনার নিজের হাতে তৈরি ঘর।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এখানে টিনের ঘরে দেখে তো আমি অবাক হয়ে গেলাম যে এখানে এটা কি ব্যাপার। তো বললো আমার নাতিনি আমাকে জোর জবরদস্তি মারধর করে বাড়িটা লিখে নিয়ে লোকের কাছে বিক্রি করে দিয়েছে, আর আমাকে এখন মানে এইখানে ঠাঁই হয়েছে, এই ঘরে ঠাঁই হয়েছে।
এই ঘরে রেখে।
নাতির নামে কি আপনি লিখে দিয়েছিলেন?
আমাকে বলেছে তুমি এখানে সাইন, আমি তোমাকে সাইন করতে নিয়ে যেছি, আমার সেখানে অনুষ্ঠান থাকে ওই দিকে পোড়া বাড়িতে, সেখানে আমাকে যেতে দেবে না, আমাকে মারধর গালাগালি নিয়ে যাবে। আর আমার বোন ছিল, আর একজন মহিলা ছিল, তাদের সঙ্গে যাওয়ার কথা, আমাকে যেতে দিল না। আর ওরা তো জাদুকর, একটা মুসলমানের ছেলে সিদার, কেন সত্যি কথা বলছি আমি, সিদারপুরে একটা মুসলমানের ছেলে, সে জাদুকর, সব কিছু করতে পারে,
ওই দেখো কি কয়,
হুম।
আপনাকে উল্লু বানাতে পারে।
হুম, হুম।
আর এই যে এইদিকে একটা ছেলে, কি নাম যেন, সঞ্জু, সে কুণ্ডু বাড়ির ছেলে, ওদের সাথে আমার দলিল ছিল এই পাশের বাড়িতে, সেখান থেকে চুরি করে নিয়ে তাদের তাদের সঙ্গে যোগাযোগ করে আমাকে নিয়ে যেয়ে সাই ওরা লিখে টিকে রেখেছিল, আমি গেছি, আমার মুখ বন্ধ হয়ে গেছে, আমি লিখে দিয়েছি, হ্যাঁ সই করে দিয়েছি।
হুম। হুম। আপনি সই করে দিয়েছেন। আশেপাশের আর কেউ আপনার সাথে?
আর কেউ ছিল না। আমি বলেছি যে দৌড়হাত করছি যে দাঁড়া, আমার গুরু ভাইকে ডাকছি, আমার গুরু ভাই গুরু বোনেরা আছে সিদারপুরে, আর এখানেও একজন মহিলা আছে, তিনি অসুস্থ, কিন্তু ও সেই সুযোগ আমাকে দেয়নি, সুযোগ না দিয়ে আমাকে নিয়ে গেছে, ওখানে আমি লিখে দিয়েছি।
হুম, হুম, হুম।
তারপরে দুদিন না সেই রাত্রেবেলায় খবর পেয়েছি যে বাড়িও বিক্রি করে দিয়েছে। এই পাশের বাড়ির থেকে আমাকে ফোন করেছে, আমি বলি না তো, বলে হ্যাঁ এই এই ব্যাপার। দুইটা হ্যাঁ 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 আমি সাথে সাথেও জানতে পারিনি।
মানে আপনিও পরে জানতে পারলেন যে আপনার বাড়ি বিক্রি হয়ে গেছে।
তারপরে দুই মাস না তিন মাস পরে আমার এই যে পাশে যে জায়গাটা, ওইখানের একজন ভদ্রলোক, সেই ভদ্রলোক আর কি বলছে, মাসি তুমি আমার কাছে আসো।
হুম, হুম।
আমি ঘরের থেকে বেরিয়ে ওনার কাছে গেলাম।
হুম।
উনি বললো, দেখো মাসি আমি তোমাকে মোবাইলে দেখাচ্ছি, আজকাল মোবাইলের জগৎ, সবাই জানতে পারে, দেখো তোমার নাতি এই জায়গা বিক্রি করে দিয়েছে, যে রেকর্ড হয়ে গেছে।
হুম।
ওনার নাতি
নাতি নাতনির নামে
মানে এই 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 ছেলেটি?
এই ছেলেটি।
যে ঠিক আছে অসুবিধা নেই, যাত্রা গন্ডগোল করে সমস্যা।
আচ্ছা,
এইবার সেইখানে নাতি বিক্রি করে দিয়েছে।
এটা ওনার নাতি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
হ্যাঁ, এই।
মানে আপনি এই বাড়িতে থাকাকালীন অবস্থায় মানে বাড়ি বিক্রি করে দিচ্ছে, হ্যাঁ?
তারপরে আমি জেলে যাব।
আপনি নিজেও জানতে পারেননি?
তার আমি না, আমি বলছি শুনছেই না, বলছি শুনছি না।
হুম।
এই যে এই বৌমা, এনার স্বামী কত দুঃখ পাচ্ছি, এনার বর আমাকে নিয়ে যেত ডাক্তারখানায় কল্যাণীতে গাড়ি করে, সে কত সবাই দুঃখ পাচ্ছে, সবাই দুঃখ পাচ্ছে। আর আমি জিজ্ঞাসা করলে কোনো কথা বলে না, খালি খাবে শোবে আর কোথায় কোথায় চলে যাবে এসব করে। আর এই যে আমার বোন, আমার বোন সারাক্ষণ বলে তুই কালকে একটু ঘরে সাপ পুষতেছিস দিদি রে, তুই সাপ পুষতেছিস। ওই যে এই যে আমার ছোট বোন,
ইনি আরো আগে ওনার আরো আগে যদি সতর্ক
ইনি ইনি আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে এইভাবে ওনার সাথে প্রতারিত করেছে।
তাহলে দিদি বাঁচতে পারতো।
আমিও কিছু জানতে পারিনি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এনার বাড়ি অন্য গ্রামে।
আমার বাড়ি ওটা হরিঘাটি, আমিও কিছু জানতে পারিনি।
আচ্ছা, আচ্ছা। এখন আপনাদের আপনার চলছে কিভাবে?
আমার যে চলছে কি করে মানুষের সাহায্য করে তাই। আর এই যে জামাই আমার দেবতা হয়ে গেছে, উনি সাহায্য করে চালাচ্ছে, এই ঘর বোন বাস কিনে দিয়েছে, মানুষের সাহায্য করেছে, উনি সাহায্য করে, সেই সাহায্যের জন্য।
মানে পাড়া প্রতিবেশী উন- আপনার ঘর তৈরি করতে সাহায্য করেছে।
হুম
বাহ! তো আপনি এখন এই মানে এই টিনের বাড়িতেই আপনি তার মানে এখন বর্তমানে রয়েছেন।
হ্যাঁ, আমার গোপালকে নিয়ে যখন আছি, আমার গোপাল রয়েছে।
একটু গোপালে দেখায় দে দিদি, একটু গোপালে দেখায় দাও,
হ্যাঁ?
কৃষ্ণ নামে দীক্ষিত, গোপালের পুজো করেন উনি।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
আসুন
একটু দেখায় দাও গোপালে দেখায়।
আচ্ছা, আচ্ছা। আসলাম আপনার ঘরে আমি, হ্যাঁ?
আসুন, আরে জাগো,
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ!
ভালো করে উঠাই দে দিদি, সবাই দেখতে পাবে।
মানে কিভাবে আপনি প্রতারিত হয়েছেন, হয়তো ভগবানই এর বিচার করবে আপনার সাথে যিনি প্রতারিত করেছেন। হ্যাঁ, আগে এই গোপাল ওই ঘরেই থাকতো।
হ্যাঁ হ্যাঁ।
ওইখানে সিংহাসন দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এত সুন্দর সিংহাসন ছিল। আমার এখানে পুজো করতে অসুবিধা হয়।
এটা তো একটা দরজা ঝাঁপ, এটা একটা দরজা ঝাঁপ,
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে সব মুজাব করা,
আচ্ছা
দরজা
সব সব
আচ্ছা,
এরকম একটা বেটা ছিল পারবে না, মাঠে
মানে আপনি এত কষ্ট করে সমস্ত কিছু করার পরে আজকে
ষোলো ঘন্টা দাঁড়িয়ে ডিউটি করেছে। আমার দুটো পাও নেই, আমি হাঁটতে পারি না।
ষোলো ঘন্টা ডিউটি করে।
ডিউটি দাঁড়িয়ে যখন পারছি না তখন আবার এই পাও এর সঙ্গে দিতাম এরকম।
একটা হার্টের পেশেন্ট এখন আজ পাঁচ মাস ধরে ওষুধ আনে না,
তার মধ্যে আমি হার্টে হার্টের পেশেন্ট, কথা বলতে পারি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা
ওষুধ চলে না, পাঁচ মাস ওষুধ চলতেছে না, পাঁচ মাস ওষুধ চলছে না একদম।
মানে উনি হার্টের পেশেন্ট।
হুম হুম হুম।
এই যে সকালবেলায় এই ওষুধটাকে খেয়েছি, এই ওষুধটাকে টেনেছি, তারপর একটুখানি কথা বলতে পারছিলাম, বেহুশ হয়ে গেছিলাম এটা যখন টেনেছিলাম।
হার্ট সব হয়েছে।
এ না
আচ্ছা আচ্ছা,
আমি কখন এই আমি কতক্ষণের মধ্যে বলি কি যে ভগবান এই গোপাল দিদির রাত্রি নিও না, আমি একা থাকতে পারবো না, দিনও মনে না তবু মানুষকে দেখতে পাবো। সবসময় ঠাকুরের কাছে এই কান্না করি, এই প্রার্থনা করি।
তো এখন আপনি মা- মানে লোকে যা দিচ্ছে সেই দিয়েই চলছে আপনার, তাই তো?
থালা বাসন বিক্রি হচ্ছে, গামলা গুমলা,
থালা বাসন, এই যত ওইখানে কত জিনিস ছিল, থালা বাসন জিনিস, হ্যাঁ সেগুলো বিক্রি করছি, তাই খাচ্ছি।
সেগুলো বিক্রি করছেন এখন?
তার খা টেবিল চেয়ার খাট বেঞ্চি অনেক কিছু ছিল আমার।
আলমারি, টেবিল, চেয়ার সব।
ওই ঘরটা মানে তিনটে রুম সাজানো ছিল।
মানে তো উনি করবেনই, আপনার চোখ, আপনার চোখের জলের বিচার নিশ্চয়ই হবে, উনি নিশ্চয়ই দেখছেন এবং উনি নিশ্চয়ই বিচার করবেন। ভগবান সবাইকেই পর্যবেক্ষণ করে। অতএব আপনার এই মুহূর্তে দাঁড়িয়ে মানে কি দিলে বা কি পেলে আপনার সুবিধা হবে, আপনি যদি একটু বলেন। আমি বুঝতে পারছি যে এটা আপনার কাছে বলাটা ভীষণ কঠিন, কারণ আপনি এত লড়াই করে, এত কষ্ট করে বাড়ি ঘর সমস্ত কিছু বানানোর পরে মানুষের সাহায্যে আপনাকে বেঁচে থাকতে হচ্ছে এখন।
আমি কারোর কাছে হাত পাতে নিয়ে আজ পর্যন্ত, আমার গোপালের সামনে বলছি, কারোর কাছে আমি হাত পাতে নিয়ে আমি হাত দিয়ে দিয়েছি। আর এই এক মাস ধরে আমার ভীষণ কষ্ট হচ্ছে। আমি কারোর কাছে হাত পাতিনি বাবা, আজ পর্যন্ত আমি কারোর কাছে হাত পাতিনি।
আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, আমরা প্রত্যেকেই আপনার পাশে রয়েছি, আপনি কাঁদবেন না। মানে ভীষণ খারাপ লাগছে,
আমি আমার গোপালকেও আমি ঠিক মতন ভোগ দিতে পারছি না। একাদশী প্রত্যেক মাসে দুটো করে একাদশী হয় আমার, না হলেও সেই দিনকেই আমার লাগে অন্তত তিন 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 চারশো টাকা, ফল ফুল দুধ বাদাম ইত্যাদি সব কিছু। আমি সামনের একাদশী যে গেল আম আমলকি একাদশী, আমি ঠিক করে দিতে পারছি না।
মানে ভগবানকে ঠিক মতো সেবাও দিতে পারছেন না।
আমার এই যে কটুগুলি ভর্তি, আমার গোপালের জিনিস থাকতো ভর্তি, আমি কিচ্ছু করতে পারছি না।
আচ্ছা, যাই হোক, দেখুন আপনি তো গোবিন্দ সেবা দিতে পারছেন না।
হুম। হ্যাঁ।
আমি এসছি রানাঘাট থেকে, অনেকটাই দূর থেকে ওনার কথা শুনে।
হুম হুম
তো যাই হোক, আপনার ওষুধ এবং ভগবান সেবা দেওয়ার জন্য আমার থেকে এখানে আমি আপনাকে কিছু দিলাম, এটা রাখুন। এই টাকাটা আপনি রেখে দেবেন। এই টাকাটা থেকে আপনি অবশ্যই গোবিন্দ সেবা দেবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ
অবশ্যই দেবেন। টাকাটা দেওয়া হলো, এটা দিয়ে আপনি আপাতত চালান, ঠিক আছে?
হ্যাঁ, হরে কৃষ্ণ।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো বাবা।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন।
হরে কৃষ্ণ। হ্যাঁ, হরে কৃষ্ণ।